ভাই 5 লক্ষ টাকার গাড়ি আজকে।
ভাই 4 লাখ টাকায় দেন, ভাই 3.5 লাখে দেন, ভাই 3 লাখে দেন, ভাই 2.5 লাখে দেন, ভাই 1.5 লাখে দেন আজকে, ভাই কমায় দেন।
আরে দিলাম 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 ভাই, আরে ভাই দিলাম তো, এটাও দিলাম ভাই, যান 10-এ দিলাম 1,10,000।
মাত্র 1,10,000 ট্রিপল ডিস্কের গাড়ি, 5 লাখ টাকার গাড়ি মাত্র।
ট্রিপল ডিক্সের গাড়ি মাত্র 1,10,000 টাকায়। কিন্তু শেষ হয় নাই, গাড়ির বর্ণা বৈশা যাইতেছে ভাই, খেলা কিন্তু মাত্র শুরু শুরু। ভাই মাত্র 40,000 টাকায় R15 পাইতেছেন আজকে। 18,000 টাকায় বাইক, 30,000 টাকায় বাইক, 35 35 গ্লামার নিবেন 40,000 টাকায় আছে। নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা ভাই, তিনোটাই নাম্বার করা। আজকে দাম কত জানেন? 40,000, 40,000, 40,000 টাকায়। ভাই স্বপ্ন আছে সাধ্য নেই, ঠিক না ভাই? আসেন ভুইয়া মোটরসে আসেন, 60,000 টাকায় এক পালসারের। ভাই লাল পাখি, লাল পাখি দাম কত জানেন? মাত্র 45, মাত্র 45 নেন, 45-এর জোড়া। ভাই খালি মডেল মডেল মডেল, 19-20-এর মডেল, ডাবল ডিক্সের হাং মাত্র 85, গোড়া মার্কা আরটিআর মাত্র 85,000। ভাই 10 বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের আরটিআর মাত্র 70,000 টাকায়। ভাই R15, R15 মাত্র 55,000 টাকায় R15 দিলাম। এই 10,000 টাকায় বাইক নেন, 1 লক্ষ টাকায় বাইক নেন, বাইক চালাবেন, কাগজপত্র চেক দিবেন, তারপরে বাইক দিবেন।
বায়না করুন আর নিয়ে যান স্বপ্নের বাইক।
ভাই বাইক শেষ হয় নাই তো?
ভিডিও শেষ হয় নাই, আর
না ভাই, আপনি কইতেন না করি দেরি, আরো তো 20টা বাইক রয়েছে ভাই।
আরো 20টা বাইক আছে, অপেক্ষা করেন।
ভাই
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our another video Bike City. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আর যারা বাইক প্রেমী আছেন তাদের জন্য সুখবর আছে, আজকে আমাদের সাথে আছে সোহাগ ভাই। উনি থাকলে কিন্তু মারাত্মক লেভেলের ধামাকা হয়, আপনারা জানেন ইতিহাসের মধ্যে সবচেয়ে বড় বড় ধামাকা কিন্তু উনি দিয়ে থাকে। আচ্ছা সোহাগ ভাই, একটা রিকোয়েস্ট করবো, এই যে পাইকার ভাই ব্রাদার আছে আমাদের অনেক, এই পাইকারদের জন্য কি আপনি কিছু করতে পারবেন?
জি জি জি
পাইকারি দামে গাড়ি দিবেন, পাইকাররা যাতে বিক্রি করে লাভবান হয়।
ভাই, আমি খুচরা যে দাম দিব ওই দামে পাইকাররা নিয়ে ব্যবসা করতে পারবে, এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
আজকে পাইকার থেকেও বেশি কম দামে গাড়ি দিতেছে সোহাগ ভাই। আর সোহাগ ভাই, আপনার শপে আসার লোকেশনটা একটু যদি কষ্ট করে বলে দিতেন।
আমাদের লোকেশন একবারে ইজি, নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নম্বর গেট, টেকনাফ থেকে তেতুলিয়া। ঘরে বসে মাত্র 10,000 টাকা বায়না দিবেন, নিয়ে যাবেন ঘোড়া মার্কা আরটিআর, আর বাকি টাকা কন্ডিশনে নিতে পারেন।
এই ঘোড়া মার্কা আরটিআর 10,000 টাকায়।
10,000 টাকা বায়না দিবেন, বাকি টাকা কন্ডিশনে নেবেন।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের সব কতদিন খোলা থাকে?
ঠিক আছে ভাই?
মাসে 30 দিন, বছরে 365 দিন।
আমাদের মাসে 30 দিনই খোলা থাকে। জি, রাস্তার এপার ওপার আমাদের বাসা শোরুম, এই যে মেন রোড এর এই পাশে ওই পাশে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো বড় মাথার বাইকের কালেকশনের পাশাপাশি ছোট মাথার, আজকে কয় টাকায় বাইক দিবেন সর্বনিম্ন?
ভাই আজকে সর্বনিম্ন 18,000 টাকায় বাইক দিব এবং 10 বছরের নাম্বার করা বাইক দিব, 15,000 টাকায়ও বাইক দিব, ভিডিওতে দেখাই দিব ভাই।
ও হঠাৎ দেখাই দিবেন নাকি 15,000 টাকা? আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো বাইক মনে হয় বের করেন নাই, বাইক কম কম দেওয়া যাইতেছে,
এই যে দোকানে আছে, এখানে আছে, এখানে আছে, বাইরে আরো শোরুমে, 2 শোরুমে গাড়ি আছে।
আরো আছে।
ভাই ভিডিও মিস করেন না, ফুল ভিডিও দেখবেন।
আচ্ছা আচ্ছা, পুরো ভিডিও মিস করেন না, কার কোনটা লাগবে ইনশাআল্লাহ সবাই দেখিয়ে দিবে।
আর আজকে কিন্তু আরো একটা অফার আছে, যে ভাই ভিডিও দেখে আইসা বলবে ভাই বাইক সিটির ভিডিও দেখে আসছি, অনলি সেই ভাইয়ের জন্য 2,000 টাকা অটো ডিসকাউন্ট বাইকে অটো ডিসকাউন্ট।
হ্যাঁ, কি অফার ভাই? অটো ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, একটা সোহাগ ভাই, একটা রিকোয়েস্ট, একটা জিনিস জানার ছিল।
জি
আমার ভাই ব্রাদাররা যে গাড়ি কিনবো, এখন তারা যদি কাগজপত্র নিয়ে কোনো হয়রানি হইতে হয়, আপনার এখানে কি এই সমস্যা আছে?
জি ভাই, ভুইয়া মোটরস পেপারসের গ্যারান্টি দিবে আজীবন। যদি কোনো ভাই বলতে পারে ভুইয়া মোটরসের পেপারসের গ্যারান্টি নাই, তাহলে ভুইয়া মোটরস জরিমানা দিবে ভাই।
আজীবন। এই যে জরিমানা, জরিমানা রেডি, জরিমানা রেডি।
এই যে টাকা আমি ভিডিওতে দেখাই দিলাম ভাই। ভাই যদি কোনো ভাই বলতে পারে ভুইয়া মোটরস ডুপ্লি কাগজ দিয়ে গাড়ি বিক্রি করে, ডুপ্লি কাগজ দিয়ে গাড়ি দিছে, তাহলে এই যে ভাই আমি জরিমানা দিব, এই যে আমি বললাম জরিমানা দিয়ে দিব, ঠিক আছে ভাই?
তাহলে এখান থেকে আপনি আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আর এইরকম সুযোগ কেউ মিস করবেন না। ভুইয়া মোটরস থেকে গাড়ি নেবেন, কাগজপত্রের সমস্যা ধরায়া সোহাগ ভাইয়ের কাছ থেকে জরিমানা নিয়ে যাবেন।
ভাই জি জি অবশ্যই জরিমানা নিবেন ভাই।
আচ্ছা, আর না করে দেরি, চলেন মূল ভিডিও শুরু করি আজকে।
ভাই ভিডিও কোনটা দিয়ে শুরু করবো? কম দামি বাইক দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা চলেন চলেন আজকে।
আকাশে বৃষ্টি, ঠিক আছে, আজকে নিচ বৃষ্টির আবহাওয়া চলতেছে, বৃষ্টি আমি এখনই নামাই দিতেছি গাড়ির দাম দিয়া, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আকাশের ওয়েদারটা যেমন একটা ভালো না ভাই, এক শীতল অফার করে দেন আজকে, শীতল।
এই যে এই যে এই যে এই যে এই যে করাত কোম্পানি দেখছেন, যাইবো ভাই করাতের মতো যাইবো এটা।
আয় হায়, করাত কোম্পানির গাড়ি ভাই, করাতের মধ্যে যাইবো
আজকে মাত্র 40,000 টাকায় দিলাম R15 ভাই, মাত্র 40,000 টাকা ভাই।
ভাই। আর কত ভাই? মাত্র 40,000 টাকা।
আবারও ডাবল ডিস্ক ভাই, মোড়া চাকা, সেলফি স্টার্ট ভাই, কি নাই,
আবারও ডাবল ডিস্ক, মোটা চাকা, আর কি চাই? ডাবল ডিস্ক, মোটা চাকা, আর কি চাই?
মাত্র 40,000 টাকা ভাই।
মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা
জি ভাই, মাত্র 40,000 টাকা ভাই। এই যে হরিণের কলিজা ভাই, আজকে কত জানেন ভাই?
ভাই, হরিণের কলিজা।
অরিজিনালি হুন্ডা সিডিআই জাপানিটা যারা চাইতেছেন অবশ্যই তাদের জন্য এটা কিন্তু ঢাকা মেট্রো নাম্বার করা, 10 বছরের নাম্বার, আজকে মাত্র 35,000 টাকায়।
হুম হুম মাত্র 35,000 টাকায় হুন্ডা ব্র্যান্ডের সিডিএটি।
35,000 টাকায় ভাই। যারা চিনে তারা খুঁজা নিবে, যারা চিনবে না তারা এটা 10,000 টাকা দিয়েও কিনতে চাইবে না ভাই। এই যে আরেকটা সিডিআই 100 ভাই, নেন 42,000।
হ্যাঁ, এই যে ভাই মালটা 42,
আরে ভাই চালায়া দেখবেন, ভাল লাগলে তারপরে নেবেন ভাই।
তারপরে নেবেন।
এটা গাড়ি দেখছেন আপনি ভাই?
আচ্ছা ভাই,
ভুইয়া মোটরসে কিন্তু জাপানি বাইকের মেলা পড়ে, ঠিক আছে জি।
ও জাপানি ভেহিকেল মেলা বলে।
ভুইয়া মোটরসে যারা ভিডিও দেখে জাপানি বাইক অনেক অনেক শোরুমে থাকে না এবং ভাই 10 বছরের নাম্বার করা ভাই, 1996 সালের গাড়ি ভাই, অনলাইন চেক দিয়ে পরে দেখাই দিব ভাই।
আচ্ছা এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাগজপত্র কি গ্যারান্টি আছে জাপানি বাইকের ক্ষেত্রে? 10 বছরের নাম্বার। ও, এইগুলো অনলাইন চেক দিয়ে দেখেন আপনারা।
অনলাইন চেক ছাড়া ভুইয়া মোটরস গাড়ি ক্রয় করে না ভাই।
ও আচ্ছা আচ্ছা
ভাই এই যে একটা দিলাম 18,000 টাকায়, 10 বছরের ভাই।
ভাই, 18,000 টাকা কাগজপত্র আছে কিনা আমার বলেন তো?
কাগজ যদি না দিতে পারি বললাম না, টাকা জরিমানা দিব।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, কাগজ করতে লাগে 30,000 টাকা বা 25,000 টাকা, আপনি 18,000 টাকায় গাড়ি কিভাবে দিতেছেন?
ভাই ভুইয়া মোটরস কমে কিনতে পারি বিদেশ তো কমে দিতে পারি ভাই।
কমে কিনতে পারতেছেন তাই কমে দিতেছেন?
আমি চাইলে এটা 20,000 বিক্রি করতে পারি না, এভেলেবেল জায়গায় বিক্রি করতে পারি, কিন্তু আমি কমে কিনছি, কম লাভে দিয়ে দিতেছি মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000
অবশ্যই ভাই, মাত্র 18,000 টাকায় ভাই এই অফারটি লুফে নিন, এক্ষুনি লুফে নিন ভাই।
একবারে ফুল। এটা কিন্তু সেলফের মডেল ভাই, সেলফের বাইক, হ্যাঁ ভাই
এটা কত দিবেন? হ্যাঁ হ্যাঁ, সেলফের মডেল, 18,000 টাকায় সেলফের মডেলের বাইক, মাত্র
সেলফের মডেলের বাইক। পাশাপাশি এই যে টিভিএস সেন্ট্রো মাত্র 20,000 টাকা ভাই, এটাও 10 বছরের নাম্বার ভাই।
টিভিএস এর সেন্ট্রো, মাত্র 20,000 টাকা টিভিএস ব্র্যান্ডের গাড়ি।
ভুইয়া মোটর সবসময় অফার দিয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর পরবর্তীতে তো বাইক
আর ভাই এই যে গ্লামার নেন, 45,000 টাকায়।
আমার 45,
সেলফের গ্লামার, 10 বছরের নাম্বার করা হিরো গ্লামার, মাত্র 45,000, 45,000 টাকায়।
মাত্র 45,000 টাকায়। আচ্ছা, 10 বছরের নাম্বার করে, ঢাকার নাম্বার করে। এরপরে
ভাই এনেন 35-এর টিভিএস স্টার স্পোর্টস সেলফের
টিভিএস এর স্টার স্পোর্টস কত এটা?
35, এনেন 35।
মাত্র 35। ভাই আপনারা কি দামাদামি করে বাইক বিক্রি করেন?
ভাই ভুইয়া মোটরস ফিক্সড প্রাইসে বিক্রি করে জান। এটা আপনি বাইক সিটি দেখে যারা আসবে 34 34 34 34 দিয়ে দিলাম, অফার দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 34 34 অফার ভাই, সীমিত সময়ের অফার নাকি?
ভাই এই যে স্কট, জি 110 B6, জি জি স্কট 100 সিসি, 110 সিসি B6 ভাই, একবার একুরেট।
স্কট, ইস পাওয়ারের স্কট। হ্যাঁ, মিটারটা genuine আছে, আমার এখনো দেখা যাইতেছে। ডিস্ক ব্রেকের গাড়ি নিয়ে যাবেন বাড়ি। প্রাইসটা কিরকম রাখতেছেন?
এটা আজকে মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকায়।
ভাই এই যে তিন তিনটা বাইক দেবো এখন একবারে বাম্পার দামে ভাই।
এটা কিন্তু এক্স কানেক্ট হার মানা, এটা লুকটা কিন্তু জোস।
এক্স কানেক্টের মতো সামনে লুকটা দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন এলইডি লাইট ভাই, ভাই LED light, LED display, disc ব্রেকের গাড়ি ভাই নিয়ে যাবেন বাড়ি মাত্র 40,000 টাকায়।
সামনে লুকটা কিন্তু এক্স কানেক্ট, এই যে এলইডিটা দেখতেছেন, আমার এইটা প্রচুর ভালো লাগে এক কথায়। মাত্র 40,000 টাকায় এক্স কানেক্ট।
ভাই এই যে ডায়ং দিতেছি ভাই 40,000 টাকা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সেলফের গাড়ি।
হ্যাঁ ভাই, এটা কি ডায়ন ব্র্যান্ডের, জাপানি ব্র্যান্ড ওইটা না?
জি ভাই জাপানি ব্র্যান্ড,
জাপানি ব্র্যান্ডের ডায়ন মাত্র কত?
মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকায়।
ভাই এই যে রেঞ্জার দিয়ে দিলাম 40,000 টাকায়, কি স্মার্ট কার্ডের গাড়ি নেন 38-এ দিলাম, 38 40 40 ভাই নেন 38 38 38 38-এ দিলাম।
ডেঞ্জার দিয়ে দিলেন মাত্র 40, স্মার্ট কার্ডের গাড়ি 38। আজকে মারাত্মক ধামাকা হইতেছে
এই যে একটা 40 আর এই দুইটা 2000 করে কমাই দিলাম ভাই।
এই চান্সে।
এই যে ডিসকভার দিতেছে আজকে মাত্র 60,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 60,000 টাকায়,
ভাই বাইক সিটি দেখে আসলে ভাই 58,000 টাকায় দিবেন, জান 58,000 টাকায় দিয়ে দিব ভাই।
58,000 টাকায় ভাই গাড়িটা দেখতেছেন,
ভাই 10 বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, এই দেখেন 41 সিরিয়াল, জি ডিজিটাল প্লেট লাগানো আছে।
তাও আবার 100 সিসি ডিজিটাল প্লেট লাগানো আছে। 100 সিসির বাইকগুলো অতিরিক্ত মাইলেজ থাকার কারণে গাড়িগুলো ব্যান করে দেওয়া হয়েছিল।
জি জি
গাড়িগুলো প্রচুর পরিমাণ জনপ্রিয়তা পাইছিল, 35 এর মতো এটাও ব্যান করে দেয়।
জি জি এখন এটা ব্র্যান্ড করে দিছে, এটা 5 গিয়ারের গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এই কারণে খুবই কম পাওয়া যায়, দাম কিন্তু বেশি না, মাত্র 60,000 টাকায়।
মাত্র 58,000 দিয়ে দিচ্ছি জান, 58 দিলাম জান, বললাম না বাইক সিটির জন্য 58,000।
ভাই 58, এত কমে দিতেছে ভাইজান, এই অফারটা মিস করবেন না। গাড়িটার কালার কিন্তু জেনুইন আছে, যেমন আছে তেমনই।
এখনো ওয়াশ করা হয় নাই ভাই, দেখছেন?
গাড়িটা কিন্তু ওয়াশ করা হয়নি, এই যে দেখেন প্যাক ট্যাক লাগিয়ে আছে।
জি এখনো ময়লা জমা আছে ভাই।
মাত্র 58,000 টাকায়।
রিগাল ল্যাপটপ, এই যে রিগাল ল্যাপটপ, এই নেন
হ্যাঁ হ্যাঁ, 5 লাখ টাকার গাড়ি ভাই। এটার মধ্যে ট্রিপল ডিস্ক না, একটা দুইটা, পিছনে একটা আছে, তিনটা। ভাই গাড়ি স্টার্ট আছে।
ভাই, গাড়ি স্টার্ট হয়েছে ভাই, গাড়ি স্টার্ট মানে কি ভাই, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, ঠিক আছে, ফার্স্ট পার্টির গাড়ি, আজকে মাত্র 1,15,000 টাকা,
হ্যাঁ, 1,15,000 টাকা।
1 লক্ষ নেন 12,000 টাকায় দিলাম।
ভাই 1,10,000 করে দেন, আজকে আর কোনো কথা শুনবো না।
আরে কি বলেন, দিবে কেউ? গাড়ির আয়তনটা দেখছেন কতটুকু বড়, চাকা দেখছেন ভাই, চাকাটা দেখেন একবারে ইনটেক চাকা।
না ভাই, 5 লাখ টাকার গাড়ি আজকে 1,10,000 টাকায় দিবেন আপনি। ভাই ইতিহাস করেন, আজকে ইতিহাস করেন, 1,10,000 টাকায়।
যান দিলাম 10-এ দিলাম,
ভাই মন খুশি হয়ে গেল আমার।
1,10,000-এ দিলাম
ভিউয়ার্সরা কি কইতেছেন আপনারা কমেন্ট করে আপনাদের অনুভূতি জানান, এত কমে গাড়ি দিতেছে সব ভাই।
ভাই। স্বপ্ন আছে সাধ্য নাই ভাই, আসেন ভুইয়া মোটরসে মাত্র 60,000 টাকায় পালসার গাড়ি নিয়ে যান, অনলি 60,000 টাকায় 12-র মডেল পালসার, 10 বছরের নাম্বার, অনলাইন চেক দিয়ে নেবেন, অনলাইন চেক দিয়ে নেবেন ভাই।
ভাই 60,000 টাকায় পালসার ভাই, ওয়ান টেস্ট না কাগজপত্র আছে, 10 বছরের নাম্বার, এক বাইকে জীবন পার, ওই বাইকের নাম পালসার, মাত্র মাত্র 60,000 টাকায় মাহিন্দ্রা,
60,000-এ। ভাই এই যে মাহিন্দ্রা সেন্ট্রো ভাই, আজকে কত জানেন?
মাহিন্দ্রা সেন্ট্রো কত?
আজকে মাত্র মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000।
আর নেন মিয়া, সমান করে দিলাম আজকে, জান দিলাম।
ভাই আজকে কত? 40। ইতিহাসে প্রথমবার 40।
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি মাত্র 40,000 টাকায়,
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের সেন্ট্রো মাত্র 40,000 টাকায়।
40,000 টাকায় ভাই। টেকনাফ থেকে তেতুলিয়া দৌড়ে আসবেন, যদি গাড়িতে কোনো কাজ থাকে তাহলে গাড়ি কিনে নিতে হইব না ভাই।
আচ্ছা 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 ভাই, এটা কিন্তু হিরো হুন্ডার প্যাশন প্রো না, এটা আপডেট মডেলের প্যাশন প্রো।
ভাই এই যে প্যাশন প্রো, বড় কানের গাড়ি, 22-এর মডেল। জি জি, 22-এর মডেল।
এটা 22-এর মডেলের। আমি বলি এটা হিরো কম্বাইন্ড করছে, শুধু হিরো একা তৈরি করছে।
এই যে মিটারটা দেখলে বুঝতে পারবেন। জি জি,
এটা কিন্তু হিরো হুন্ডা, এই আদিম যুগেরটা না, এটা কিন্তু আপডেট মডেল। ভাইজান এটা কত?
মাত্র 65,000, 65 আছে
65। এত কমে এই লোকটা কিভাবে গাড়ি দিতেছে আমি জানি না।
ভাই। ভুইয়া মোটর সবসময় আপনাদের দয় কমে কিনে কমে দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মাত্র 65।
আজকে মাত্র 65, 65। এই যে পাশাপাশি রানার টার্বো আজকে মাত্র 45,000 টাকা ভাই।
আচ্ছা ভাই, এমন একটা আমি মাত্র কইতে নিছিলাম, এমন দাম দিবেন যেন সবাই নিতে পারবো।
ডিস্ক ব্রেকের
মাত্র 45।
ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড মালিকানা গাড়ি ভাই, 45,000 টাকায়,
হ্যাঁ, মাত্র 45-এ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, তাও কালারটা লালপুরি।
45-এ। জি জি জি, লালপুরি একবারে সুপার ফ্রেশ, সেটা চাবি লাগানো নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা এইটা এটা এটা কি ভাই?
এই যে দেখেন, জি রক্সার, জি জি রক্সার, এটা সেলফের গাড়ি।
রক্সার। এটা তো আমি আমার প্রথম দেখালাম এইরকম গাড়ি।
এই যে দেখেন 20-এর মডেল, কালার টালার সব অরিজিনাল আছে, ইঞ্জিনও একবারে ফুল আনটাচ আছে দেখেন।
আমি আচ্ছা আমি একটু চেক করে এসে দেখেন, যদি কালার থাকতো নখ দিয়ে ঘষা দিলে উঠে যেত, কালার কিন্তু জেনুইন আছে। ভাইজান প্রাইসটা কি মনে রাখতেছেন একটু হালকা করে?
এটা আজকে মাত্র 45,000 টাকা, 45-এ দিয়ে দিলাম, 45, অনলি অনলি 45,000, 45,000,
মাত্র 45, 45, অনলি 45,000 টাকায়। যারা ভাবের গাড়ি খুঁজতেছেন, ডিস্ক ব্রেক ওয়ালা ভাইজান একটা সুন্দর গাড়ি 45,000, এটা অফার মিস করেন না।
20-এর মডেল ভাই,
এটা কত সিসি?
45, এটা 150 সিসির গাড়ি।
150 সিসি, 150 সিসি। আর
এই যে আরেকটা 20-এর মডেল হাং, ডাবল ডিক্সের হাং, 20-এর মডেল হাং।
20-এর মডেল। আচ্ছা আমি একটু দেখি ডাবল ডিস্ক কিনা। এই যে একটা ডিস্ক, এই যে এইদিকে পিছনে আরেকটা ডিস্ক আছে, এইখানে দুইটা ডিস্ক, আর এখানে আছে ডিজিটাল নাম্বার প্লেট,
এই যে পিছনের একটা ডিস্ক, একটু টান দেন, টান দেন ভাই। Digital number, smart card, online check দিয়ে তারপর নেবেন, 20-এর মডেল হইলেই নেবেন।
smart card. প্রথম মালিক আপনাদের। আচ্ছা আমার একটা প্রশ্ন আছে, ছোট গাড়িতে তো অনেকে মালিকানা পরিবর্তন করে না, কিন্তু বড় গাড়িতে তো সবাই করে।
জি জি, 100% মালিকানা ট্রান্সফার দিব, 100%।
100%। আমি বলার আগে ভিউয়ার্সরা উনি বলে দিচ্ছে, তার মানে অবশ্যই হয়তো হয়, যদি না হয় তাহলে ভাই কি করবেন না মালিকানা ক্যাশব্যাক।
এই যে ভাই ক্যাশব্যাক দিব, ক্যাশব্যাক দিব ভাই।
দেখছেন, এরকম অফার মিস করবেন না।
এই যে ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা গাড়ি, গোড়া লোগো গাড়ি, ঠিক আছে?
এটা কত? হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে মাত্র 82,000-এ দিলাম, 82।
82। ভাই আরেকটু হালকা পাতলা করা যায় না?
ভাই কমান যায় না ভাই, 82।
আচ্ছা ওইটা কত আর এটা কত? দুটা,
ওইটা দিয়েছি যান 85, এটা 82, এটা 82।
ওইটা 85, এটা 82,
এনেন 72,000 টাকায়, আর 70-এ দিলাম, নেন 70,000, 80,000, 70,000, 80,000 দেন ভাই।
72,000 টাকা। যাক 70-এ স্বপ্ন পূরণ। ওই যে আরো 2,000 কমাই দিছে, দেখছেন কি অফার দিতেছে।
এই যে 80-তে দিলাম, 82 বাদ 70,000, এনেন 85,000, 85,000।
85,000, 80,000, 80,000, মানে 80,000 70,000 ওইটা মনে হয়।
জি ভাই, বাইকের বেলে খালি বড় বাইকের দাম বেশি দেখে বেলে বাইরে বাইক কিনতো না ভাই।
আচ্ছা
নেন 75,000 টাকায় দিলাম, লঞ্চন জেপি, গরিবের R15, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, টুকায় টুকায় সেলফি ভাই।
আচ্ছা আচ্ছা, আমি বলি এটা কিন্তু R15 এর থেকে ভালো। কি কারণে? এটা 165 সিসি, দামটা কত ভাই এটার বলেন?
জি জি, মাত্র ৭৫,০০০ টাকা।
মাত্র ৭৫,০০০। আপনার ৩,৮৫,০০০ টাকা সেকেন্ড হ্যান্ড R15 নিতে গেলে পড়বে।
আসলে আরো ২,০০০ ছাইড়া দিব জান।
এটা ডাবল ডিস্ক R15 থেকে বেশি, ১৬৫ সিসির গাড়ি, তাই না?
জি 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 জি, মাত্র আজকে আর ২,০০০ ছাড় দিছি তো জান, ৭২-এ দিয়ে দিলাম, ৭২-এ দিলাম, ৭২-এ।
মাত্র কত দিতেছেন? ৭৫। ওই যে দেখছেন আবার ৭৩,০০০ টাকা।
ভাই আইসা বলবেন বাইক সিটি ভিডিও দেখে আসছি।
আপনারা আসবেন, সোহাগ ভাইয়ের লগে যোগাযোগ করবেন, এরকম অফার পাইতে হলে সোহাগ ভাই আছে, উনি দিবে।
জি ভাই।
আচ্ছা
ভাই এই যে জিপি ১৩ জিপি ভাই, আজকে ১৩ জিপি ট্রিপল ডিস্ক কিন্তু ভাই, এটা
ভাই ১৩ জিপি, এই যে দেখেন ১৩ জিপি গাড়ি। এটা কয়, এটা ডিস্ক কয়টা আমি এটা হালকা করে দেখা দিচ্ছি।
এটা ট্রিপল ডিস্ক, সামনের চাকায় দুইটা, পিছনের চাকায় একটা।
এই যে দেখেন একটা ডিস্ক, ভিতরে আছে একটা, দুইটা, পিছনে আছে একটা, মোটমাট তিনটা disc.
এই যে পিছনে ভাই digital number, smart card, first পার্টির গাড়ি, একবারে সুপার ফ্রেশের গাড়ি, আজকে মাত্র ১,১৫,০০০ টাকা।
আয় হায়। আচ্ছা কত দিবেন এটা আজকে দে? ১,১৫,০০০, ১০,০০০।
আরে ১০,০০০ নেন, সমানে দিলে কি কম বেশি দেওয়া হয়?
ভাই এটা ভাই ১ লাখ টাকায় ১৩ জিপি, তাও
১ লাখে দিলাম যান, যান ৯৫ দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল ৯৫।
ভাই ইতিহাসের প্রথম ৯৫,০০০ টাকা এইরকম ট্রিপল ডিস্কের এবিএস সহ ১৩ জিপি
ভাই ভাই ইতিহাসের প্রথম না, খালি ইতিহাস বেরেক করে দিলাম আজকে, নেন মাত্র ৯৫,০০০, ৯৫।
৯৫,০০০-এ। আর না করে দেরি, চলে আসে পড়ুন ভুইয়া মোটরস।
ভাই বাইক তো আরো আছে, এই কয়টাই না তো,
ভাই আরো আছে ভাই, এই মালটার প্রাইস তো আপনি কইলেন না।
এটা প্রাইস বলি নাই, এটা প্রাইস আপনি দিয়ে দেন ভাই, যান আপনার হাতেই ছেড়ে দিলাম ভাই, ৬০,০০০-এ দিব নেন,
না ভাই আজকে একের নিচে দিয়ে দেন হালকা করে। ভাই ৬০,০০০, মাত্র ৬০,০০০ টাকায়
৬০,০০০-এ দিলাম যান। Digital number, smart card, full fresh গাড়ি, সেলফে টুকা টুকা, এটা কিন্তু স্টিকার করা গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি, স্টিকার করা আছে, ঠিক আছে।
double disc, আর কালারটা জেনুইন আছে, বুঝতে পারছি। আচ্ছা যার ইচ্ছা ওই আবার মুট করে নিতে পারবেন, মাত্র ৬০,০০০ টাকা।
জি জি জি, মাত্র ৬০,০০০, আরো ৫,০০০ ছেড়ে দিলাম যান।
ভাই আরো গাড়ি আছে,
গাড়ি অভাব নাই, আরো ১০০ প্লাস গাড়ি আছে,
আর আরো ১০০ প্লাস গাড়ি আছে।
১০০ প্লাস গাড়ি আছে ভাই।
আচ্ছা
ভিডিও এখনই তো শেষ না ভাই। এই যে ভাই অন্ধকার, কারেন্ট নাই, কারেন্ট এক্সেল ভাই, পাহাড় পর্বত চালায় আসবেন, তারপরে টাকা দিবেন মাত্র ৩৮,০০০।
ভাই, আচ্ছা এটা এটা এই জিনিসটা কি দেখে এক্সেল গাড়ি মনে হইতেছে না?
এই যে আরটিআর দিলাম ৪৫,০০০ টাকা, আরে ৫৫,০০০ টাকায় পালসার দিলাম নিয়ে, ৪০,০০০-এ টার্বো দিলাম।
৩৮,০০০ টাকা তার আরটিআর ৪৫, ৫৫,০০০ পালসার, ৪০,০০০ টাকা। ভাই ধামাকা মাত্র শুরু হয়েছে, সবাই ভিডিও দেখা শুরু করেন।
এই যে ভাই এনেন টিভিএস মেট্রো কত জানেন?
এতক্ষণ ট্রেইলার চলছে, এখন পিকচার দেখাইতেছে শখ ভাই।
ঠিক আছে, আরে ভাই খেলা তো সামনে আরো শুরু ভাই।
ভাই একবার আমি বলি, আমি ভুলে গেছি, ৫৫ পালসার, ৪৫,০০০ আরটিআর, আর ৪০,০০০ টার্বো,
আরটিআর, এই যে টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো মাত্র ২৭,০০০ টাকায়
২৭,০০০ টাকা টিভিএস মেট্রো।
ভাই। যারা বেলে খালি খুঁজা পান না, নেন এই নেন যারা মাত্র ২৮,০০০-এ নাম্বার করা, ২৮,০০০-এ।
হ্যাঁ হ্যাঁ কত? ২৮,০০০ নাম্বার করা যারা ভাই, এই
এই নেন ৩৪,০০০-এ যারা, আরে নেন ৩০,০০০-এ যারা, ৩০,০০০, ২৮,০০০, ৩০,০০০, ২৮,০০০, ৩০,০০০।
৩৪,০০০-এ, ৩০,০০০, ২৮ ৩০, ২৮ ৩০, ২২,০০০ যারা।
এই যে ২২,০০০-এ যারা, এই যে ৩২,০০০-এ যারা।
ভাই ধামাকার উপরে ধামাকা, ধামাকার উপরে যদি কোনো কিছু থাকে, পাইকারি ভাই ব্রাদার যারা আছেন তার সজাগ হন ভাই, ঘুম থেকে উঠেন, ধামাকা দেওয়া শুরু করছে কিন্তু এখনই সময় পাইকারি দামে গাড়িটা নেওয়ার।
ভাই বাইক তো আরো আছে ভাই, বাইক দেখেন আরো আরো ভাই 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 হিরো গাড়ি স্প্লেন্ডার নাম লই লই বেলে ৬০,০০০ ৫৫,০০০ ভাই না ভাই নেন ৫৫ ৪৫ করে দিলাম দুইটা হিরো স্প্লেন্ডার।
হ্যাঁ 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 ভাই, হিরো হিরো মানে এটা হচ্ছে হুন্ডা গাড়ি, এটা হচ্ছে হ্যাঁ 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 এটা এনএক্সি না?
যে হিরো স্প্লেন্ডার, এটা হিরো স্প্লেন্ডার, হ্যাঁ হিরো স্প্লেন্ডার এনএক্স।
আচ্ছা, এডি আমি বলি যারা অফিসিয়াল কাজকর্ম করেন, বিভিন্ন জায়গায় হইতেছে এই যে ওষুধ বা বিভিন্ন দরকার, মাইলেজ দরকার পড়ে যাদের, এক কথায় নিয়ে যান ভাই, কিরকম মাইলেজ পাবে
জি জি জি, মার্কেটিং এ যারা আছেন তাদের জন্য একবারে ইজি থাকে, কারণ তেলের মাইলেজ অনেক দেয়।
ভাই?
45 45 নেন, 40 মাইলেজ না পাইলে টাকা ফেরত দিব ভাই।
ভাই 40 মাইলেজ পাইবো তো? 40 মাইলেজ না পেলে টাকা ফেরত, এরকম অফার কে দেয়?
জি ভাই। ভাই এই যে 45 করে দিয়েছি না, এনেন 45-এ ফনিক্স,
পনিক্স, ডিস্ক ব্রেকের পনিক্স, টিভিএস এর
ডিস্ক ব্রেকের ফনিক্স, নাম্বার করা স্মার্ট কার্ড 45,000 টাকা।
মাত্র 45,
আরে ভাই স্কোয়াড দিলাম মাত্র 50,000 টাকা।
50,000 স্কোর,
আরে ভাই চারটা বাইকের প্রাইস আজকে দিতেছি 45 45 45 45-এ চারটা বাইক দিলাম 45।
45 45 45, মাত্র 45,000-এ,
এই নেন আরেকটা ব্যাংক আপ করা 40,000-এ।
মাত্র 40,000-এ, মাত্র 40,000 টার্বো,
এই যে টার্বো নেন 40,000 টাকায়। ভাই ডিজিটাল নাম্বার 10 বছরের স্মার্ট কার্ডের টার্বো মাত্র 40-এ দিলাম তো ভাই।
মাত্র 40।
এই নেন 40-এ ভাই।
ভাই ধামাকার উপরে ধামাকা চলতেছে।
ভাই আমার এইখানে কিন্তু 45-এর উপরে কোনো বাজেটের বাইক নেই। যে জায়গায় দেখেন এই যে 40 40 35 35 45 45 45 45।
হ্যাঁ হ্যাঁ, 40 40 45 45 45 45।
ভাই বাইক তো আরো আছে, এটা ভাই সোল্ড, এক বড় ভাই বায়না করছে ভাই, এটা সোল্ড হয়ে গেছে ভাই।
ভাই ওই যে ওইটা দাম দিবেন না? হ্যাঁ বড় ভাই বায়না করছে। আচ্ছা,
আরো বাইক আছে, ভিডিও কিন্তু অবশ্যই দেখতে থাকুন
উনারা কিন্তু বায়না করে গাড়ি খুবই যত্ন সহকারে রেখে দেয়, আপনারা দেখতে পাইতেছেন। আচ্ছা, ভিডিও শুরু হয়েছে মাত্র, অপেক্ষা করেন, ধামাকা কিন্তু এখনো বাকি আছে।
ভাই, ওয়েট করেন, ভিডিও ধামাকা। তুফান হারায় নাই কিন্তু, তুফান ভিডিও কিন্তু শেষ হয় না ভাই।
আর ভাই তুফান হারায় নাই
না ভাই তুফান হারায় না, ভিডিও তো মাত্র শেষ হয় না তো ভাই।
ভাই। স্ট্রাইকার দেখতেছি মেট্রো প্লাস
ভাই স্ট্রাইকার দিলাম নেন মাত্র 70,000।
মাত্র 70, 68-তে, 65-তে, 48-এ TVS metro plus,
আরে 68-তে দিলাম মিয়া, 65-তে নেন মিয়া। এই যে 48-এর metro plus, TVS metro plus 48, 65-তে striker ভাই।
মাত্র 65-তে স্ট্রাইকার স্প্লেন্ডর।
স্প্লেন্ডর, এই যে i3s technology আজকে কত জানেন?
হ্যাঁ, এটা এই যে ক্লাস ধরে পরে সেলফ দিতে হয়, আপডেট।
জি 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 আপডেটটা আজকে মাত্র মাত্র 52,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 52,000 টাকা এরকম কন্ডিশনের স্প্লেন্ডর,
বাইক সিটি যে বাইক আইসা বলবে ভাই বাইক সিটিতে ভিডিও দেখে আসছি, মাত্র ওই বাইকের জন্য 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা। এফজেড
এফজেড মাত্র মাত্র আজকে 80,000 টাকা। এটা ডুয়েল ডিস্ক, ডাবল ডিস্ক কিন্তু।
মাত্র 80,000 টাকা, ডাবল ডিস্ক
আর এটা 78 করে দিলাম নেন, 78,000-এ দিয়ে দিলাম ভাই।
78,000 এফজেড। আচ্ছা,
ভাই 75-এ দিলাম। এই যে ফেজার, 10 বছরের নাম্বার করা ফেজার মাত্র 75,000 টাকা।
75,000 ফেজার, মাত্র 75-এ।
75 আসলে 72 করে দিব জান, 72।
আসলে আবার 72, অফারের উপরে অফার।
ভাই অফারের শেষ নাই। এই যে দেখেন এন্টেসার আছে, তারপর পিএসপি এন্টেসার আছে, কোনটা লাগবে ভাই? এই যে দেখেন দুইটা বাইক আছে, এই দুইটা বাইক আজকে 52,000 আর একটা 55,000।
হ্যাঁ হ্যাঁ,
এই যে 52,000, এই যে 55,000-এ দিলাম ভাই।
52,000 আর মাত্র 55,000, 52 আর 55।
ভাই হিরো স্পার্ক, এই যে স্পার্ক বাইক দেখছেন জনসনের, এটা আজকে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকায় দিচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 42, মাত্র 42,000-এ।
ব্যাংক ড্রাইভ করা ফ্রিডম LML last model সেলফের গাড়ি আজকে মাত্র 35,000 নেন, 35,000 ব্যাংক ড্রাইভ করা 35-এ ভাই।
এরপর আর ফ্রিডম বের হয় নাই। মাত্র 35, মাত্র 35-এ,
ভাই এই যে 35 দিতেছি আজকে মাত্র 70,000।
মাত্র 70,000 35।
ডিসকভার 135 মাত্র 70-এ দিলাম ভাই।
ইতিহাসের প্রথম 35 70,000-এ।
পালসারের প্রাইস কত দিব আজকে?
ভাই আজকে 60,000 দিয়ে দেন,
58-তে দিলাম মিয়া, 58,000।
কত? 58। আরেকটু কমান।
57 দিলাম, 57 যান 56 করে দিলাম, 55 খুশি যান 55 দিলাম, 1000 টাকা, 2000 টাকা, 1000 টাকা অফারও দিলাম, 54,000 টাকা।
কত? 57। ভাই 55 দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা, মাত্র 54, 54,000-এ ব্ল্যাক কালারের পালসার।
54,000 টাকায় 10 বছরের নাম্বার করা পালসার। ভাই কালি বেলে বাইক নাই নাই, এই যে দেখেন এলপিজি গ্যাসের বাইক, 100 টাকার গ্যাসে 100 কিলো চলবে।
আচ্ছা, মানে 1 টাকা 1 কিলো যাইবো, 1 টাকা 1 কিলো,
জি ভাই, 1 টাকায় 1 কিলো যাবে ভাই, এটা কিন্তু তেলেও চলে গ্যাসেও চলে।
তেলেও চলে গ্যাসেও চলে।
65,000 ভাই নেন জিক্সার ডিজিটাল নাম্বার গাড়ি, ঢাকা মেট্রো গাড়ি, মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকায় ভাই।
65,000, 1,10,000 টাকায় ঢাকা মেট্রোর গাড়ি। আর ওই মালটা,
21-এর মডেল, নাম্বার বাইরেছে মাত্র 2 দিন।
হ্যাঁ
এতদিন কিন্তু আমি ভিডিওতে বলছি এটা এখনো কাগজ আসে নাই, কাগজ নাই, 2 দিন হয়েছে নাম্বার হয়েছে, এখন বিক্রি করা যাবে ভাই মাত্র 1,35,000 টাকা, 35,000 টাকায় 21-এর মডেল।
কত? 1,35,000, 1,35,000।
জি ভাই,
আচ্ছা, এই বাইকগুলো নিতে হলে কয়েকটা
এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে ভুইয়া মোটরস, নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণা রিফিল 1 নাম্বার গেট। কিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে চাইলে বাইক পেপার দুটোটাই ভিডিও করে দেখতে পারবেন ভাই। ভিডিও কিন্তু 10,000 টাকা বায়না করবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিবেন
তারপরে বায়না করে নিতে পারবে। আচ্ছা, 10,000 টাকায় কি গ্যাসের গাড়ি নিতে পারবে?
ভাই। জিক্সার মনোটনও নিতে পারবেন ভাই।
জিক্সার মনোটন।
জি
আর না করে দেরি, এক্ষুনি বায়না করুন আর নিয়ে যান স্বপ্নের বাইক।
ভাই, বাইক শেষ হয় নাই তো?
ভিডিও শেষ হয় নাই, আর
না ভাই, আপনি কইতেন না করি দেরি, আরো তো 20টা বাইক রয়েছে ভাই।
আরো 20টা বাইক আছে, অপেক্ষা করেন
ভাই ভাই গাড়ি কি মনে করছেন শেষ ভাই? এই যে শোরুম ভরা গাড়ি ভাই, ভাই দেখানো শেষ হয় না।
ভাই, এখনো দেখানো শেষ হয় নাই।
এই যে প্যাশন প্রো মাত্র 48,000 টাকা আছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের প্যাশন প্রো ভাই মাত্র 48,000 টাকায় ভাই।
মাত্র 48,000-এ, মাত্র 48,000-এ।
আরো বাইক আছে কি নাই ভাই, দেখেন ভার্সন 3 লাগবো, ফেজার লাগবো ভাই, সব বাইক আছে।
ভাই কার কোনটা লাগবে, এখানে গতি মাইলেজ সব আছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন হিরো দিয়ে শুরু করি, 48,000 টাকায় সেলফের হিরো, 48,000 টাকায় সেলফের হিরো স্প্লেন্ডর মাত্র 48,000 টাকায় ভাই।
হিরো 48,000 টাকায় সেলফের হিরো। হ্যাঁ হ্যাঁ, একদম আপডেট মডেল, এই যে দেখতেছেন।
45,000-এ 18 মডেল প্লাটিনা,
45,000 প্লাটিনা,
45,000-এ প্লাটিনা 18 মডেলটা ভাই।
এমন দাম
ভাই এই যে আর কে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি আজকে মাত্র কত জানেন?
কত?
মাত্র 48,000।
মাত্র 48।
ভাই হুন্ডা সিবি শাইন দেখেন কত, 65।
কত? 65-তে সিবি শাইন,
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি মাত্র 65,000 টাকা, 65,000 টাকা ভাই।
মাত্র 65,000 টাকায় হুন্ডা।
এই যে ডিসকভার এসপি
ভাই ডিসকভার এসটি ডিস্ক ব্রেকের বাইক গাড়ি,
ভাই, বলুন মাঝে সব সাসপেনশন।
মনো সাসপেনশন ওয়ালা মাঝে।
জি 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 ভাই, এটা কিন্তু 10 বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, 10 বছরের নাম্বার করা গাড়ি, এটা আজকে নিতে পারবেন মাত্র 65,000 টাকা, 65-তে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, 65,000। ভাই এই এফজেডটা
ভাই এটা এফজেড না এটা করা মডিফাই, এটা
ভাই এফজেড মডিফাই করা আছে? না না না, বুঝলাম তো না।
অরিজিনালি এফজেড ভাই, ভার্সন 3 ভাই, এবিএস, এই যে দেখেন এবিএস
হ্যাঁ ভাই এবিএস, এটা B3।
Version 3 ভাই, আজকে মাত্র 2 লক্ষ টাকা দিব, 1,70,000-এ দিলাম।
আচ্ছা কত দিবেন আজকে? 2 লক্ষ।
জান যান 65 60
ভাই আরেকটু কমান, আরেকটু 55 ভাই, ইতিহাস
55 তো পাইবেন ভাই। ভাই আবার স্মার্ট কার্ড, মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।
ভাই কত দিবেন আপনি?
জান দিলাম 55 দিলাম আজকে, ইতিহাসের প্রথম ব্রেক করে দিলাম।
ইতিহাসের প্রথম 55, 1,55,000, ডাবল ডিস্ক, আবার এবিএস আছে।
এবিএস ভার্সন 3 মাত্র 1,55,000 টাকা।
55
ভাই 21-এর মডেল ভার্সন 2 কত জানেন?
কত?
মাত্র 65,000 টাকা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড 65-তে ভাই।
মাত্র 65-তে।
ভাই এই যে এই দুইটা বাইক আজকে দিব জোড়ায়, ব্যবসায়ীর বাইরে কই ভাই, সব কটা বাইক তো পাইকারি দামে দিয়ে এলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ দিয়ে এলেন
ভাই এই দুইটা বাইক আরো পাইকারি দামে নেন ভাই, খুচরা মূল্য পাইকারি মূল্য একই দাম, মাত্র 1,12,000 করে।
1,12,000।
ভাই 20-এর মডেল 4B, জিক্সার মনোটন 18 মডেল, দোনোটাই 18-20-এর মডেল, ঠিক আছে?
প্রাইস কত কোনটার দেন?
আজকে নেন 1,12,000, 1,12,000, আরে 10 10 10 10 নেন 10।
1,12,000, 1,12,000, 10 10 এক্ষুনি ভাই আজকে পাইকারির উপরে পাইকারি চলতেছে।
ভাই 20-এর মডেল স্মার্ট নেন মাত্র মাত্র 70,000, 68-তে ভাই, 68-তে ভাই।
মাত্র 70, মাত্র 68, 68। হাং কত?
ভাই ডাবল ডিস্কের হিরো হুন্ডা হাং কত জানেন?
কত?
10 বছরের নাম্বার করা, আবার স্মার্ট কার্ড সহ মাত্র 65,000 টাকা, 65-তে ভাই।
মাত্র 65। হিরো স্প্লেন্ডার স্মার্ট আরো একটা,
ভাই হিরো স্প্লেন্ডার ভাই i3s technology মাত্র 62,000 টাকা, 62।
I ভাই আরো একটা কত? 62। এটা এপ্রিল।
ভাই এপ্রিলিয়া 62,000, প্যাকেট কন্ডিশন যদি এপ্রিলিয়া লাগে তাহলে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
62 62 জোড়া দিয়ে দিলাম 62।
জোড়া জোড়া
ভাই 20-এর model Hero Splendor digital number smart card, 10 sorry এটা 2 বছরের নাম্বার, 26 সাল পর্যন্ত আপডেট।
বাইরে 26 সাল পর্যন্ত মেয়াদ আপডেট।
আজকে মাত্র 70,000 টাকা যাচ্ছে, 70,000 টাকা।
70,000 টাকা। আচ্ছা সব ভাই আমরা কইতে পারবো যে ভিডিও শেষ, এখন বলতে পারি।
ভাই এখন শেষ করতে বলতে পারেন, আরো বাইক কিছু আসতেছে, অবশ্য পরের ভিডিওতে বাইকগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা সব ভাই আর না করে দেরি, আমরা মনে হয় এবার বিদায় নিতে পারি।
হ্যাঁ ভাই বিদায় নেবেন, লোকেশন জানবেন না ভাই?
ও আচ্ছা
ভুইয়া মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণ আরএফএল 1 নাম্বার গেট, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, ঘরে বসে বাইক নেবেন মাত্র 10,000 টাকা বায়না করে। আর আমাদের লোকেশন যদি ইজি ভাবে আসতে চান তাহলে যদি ঢাকা গুলিস্তান সায়দাবাদ থেকে আসতে চান তাহলে কিন্তু ইজি লোকেশন নরসিংদী 5 দোনা মোড়, কাঁচপুর গাউসিয়া থেকে আসলে 5 দোনা মোড়, তারপরে হচ্ছে আপনার মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলো 5 দোনা মোড়, ইটাখোলা ভৈরব কিশোরগঞ্জ মনোহরদী থেকে আসলো 5 দোনা মোড়, 5 দোনা মোড় সিএনজি বললে পলাশ জামালপুর যাবো মাত্র 30 টাকা ভাড়া নেবে।
আচ্ছা, আর পলাশ জামালপুর গুদারঘাট আইসা আপনারা হাতের বামে দেখতে পারবেন।
আপনি সিএনজি স্ট্যান্ডে নামাই দিবে আমাদের শোরুমের পাশেই, ঠিক আছে?
আচ্ছা আর না করে দেরি সোহাগ ভাই, এইবার আমরা বিদায় নিতে পারি।
আচ্ছা এবার আমরা বিদায় নিতে পারি, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।